আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আজকে আপনারার লাগি লই আইছি নতুন আরও একটা ভিডিও। আশা করি আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগবো। আর একটু হইছে গিয়া আগর দিনকর একটা ভিডিও, আমার গাছ থাকি সব টমেটো পাড়ি লাইছি আর কি, কারণ ঠান্ডা আইছে, গাছগুলা মরি যাইব। আর কিছু কদু পাতা আছিল তো কাটি লাইছি আর কি। আর একটু হইছে গিয়া কি, পরর দিন আমি বেশ করি কিছু গরু মাংস রানমু আজকে আলু দি। তো ও হইছে গিয়া আর কি কতগুলা আলু বার করছি, এটা আর কি প্রায় 3 কেজির মতো মাংস আছে, আর আলু অইব আরও 2 কেজির মতো আর কি। তো আজকে অনেক বড় একটা রান্ধ অইব, তো যা যা পারি আর কি আপনারার লগে শেয়ার করবো। তো আর কি এখন হইছে বিকাল, মনে হয় 3টার মতো অইব। তো ওই বাদে হইছে আর কি আমার আম্মায় দিছলা পায়ার তরকারি, আর এগুলো হইছে গিয়া লাঞ্চ খাইবার লাগি, আমার বাচ্চাইন্তর লাগি পাস্তা বয়েল করলাম। আর ইবায়দি সকল ধরনের সকল মশলা উশলা দিয়া আর একটু ঘিও দিছি আজকের তরকারির মাঝে, কারণ এগুলা আসলে আমি বড় ডেগে রান্ধিয়া আর ওখানে লইয়া যাইতাম অইব। তো তার লাগি আর কি মাখাইছি না আর কি, অনেকগুলো যেহেতু মাখানি যাইতো না, একটু সময় জাল দিতাম অইব, জাল দেওয়ার পরে মিক্স করমু আর কি। তো নর্মাল সকল মশলা দিছিলাম, গরম মশলা, সব ধরনের পাউডার মশলা, পিঁয়াজ, আদা রসুন, তেল, ঘি, সকল দিয়া দিয়া আর কি মাখাইয়া বই দিছিলাম। তো ওটা হইছে গিয়া আর কি মনে হয় আধা ঘন্টার মতো জাল দিছি, দেওয়ার পরে আর কি ওলা পানি বার হইছে। তো মাঝে মাঝে আমি আরও লাড়া দিছি আর কি। তো লাড়িয়া লাড়িয়া যদি চেক না করি তাইলে তো আবার নিচে বই যাইব। তো অনেক মানুষর লাগি আর কি আসলে রান্ধা হইছে, আমার কোনো আইডিয়া নাই, আন্দাজ করিয়া বই দিছি। বেশি বেশি মানুষর লাগি আসলে অত বেশি রান্ধা উন্ধা হয় না আমার, সবসময় মেহমান আইলে আন্দাজ করি আর কি বয়াই। তো ওইটার মাঝে আসলে মাংস বেশিও দিলাইছি, আসলে আধা ডেগ মাংস যদি হইতো তাইলে মনে কর ভালো হইতো আর কি। তো মাংস দেওয়া বাদে চিন্তা করলাম আর কি মাংসগুলা অতিরিক্ত দিলাইছি। আসলে মাংস 1.5 কেজি 2 কেজি হইলে তে হয়তো বা ভালো হইতো আর কি। তো যাই হোক, বেশি মাংস আছিল, বেশি মাংস হইয়া খাইতে মজা লাগে, ভালা লাগে। এবার দিয়ে আমার ফুরিও বাইর দিয়ে বইয়া থইছি আর কি, তো ইয়া আমি তরকারি রান্ধলাম গিয়া। তো বাক্কা কষ্ট করি আর কি অনেক বড় ডেগর রান্দা রান্ধলাম। আর হইছে গিয়া এবার দিয়ে কিছু কপি ভাজি করছিলাম, একটু কপি আছিল, কই করিলে নাই নষ্ট হইব। তরকারিগুলো আর কি মোটামুটি হয়ে গেছে, আমার বাচ্চাইন্তরে ডিনারের সময় গেছে, ডিনার করিয়া তারা বেডো নিতাম হইব, তার লাগি আগুনটা আমি অফ করি লিছিলাম। তো আমার ফুরুতাইন্তরে ঘুম পাতাইয়া আবার আইয়া কি শেষ করতাম হইব। তো ওইটা আসলে আমি বড় ডেগর রান্দা অত বেশি রান্ধি দিন আমার আসলে বেশি ডিফিকাল্ট লাগে। আর এগুলো হইছে কি আমার ফুরুতাইন্তর লাগি আনামরচে একটুক রাঁধছিলাম আর কি, এটার মাঝে যেহেতু মরিচ দিছি মানুষের লাগি রাঁধছি। এবার দিয়ে একটুক লুবি উড়ি দি ইসা দি রাঁধছিলাম আগর দিন, তো তো সপ্তাহ রয়েছে। এবার দিয়ে আলু বানাই লিছিলাম, বানাইয়া কি ধুইয়া থুইয়া রাখছিলাম। তো আমার হুরুতাইন্তরে ঘুম পাতাই লিছি, ঘুম পাতাইয়া আইলাম আর কি। আর এখন আলুরে দিলাইছিলাম ডেগো, এখন আগুন দিমু দিয়া আর একটু জাল দিমু আর কি, আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। তারপর আর কি ফ্লেমটা অফ করমু। আর আমি একটু খাইমু ভাত, আমরা একটু খাইলিমু ভাত, আর খাইয়া কি খাইতে খাইতে তরকারি আর কি হয়ে যাব আশা করলাম। তো বড় একটা চামচ লইয়া আর কি বালা করি একটু হালকা পাতলা ভাবে মিক্স করিয়া দিলাইলাম আর কি। তো এটা বড় ডেগর রান্দা আসলে রেস্টুরেন্টে রান্ধলে আমার কাছে লাগে সব থাকি বেস্ট হয়, একটু পয়সা খরচ করিয়া। আসলে আমার ননদে কইসলা আর কি, তাই তার ঘরো মেহমান আইরা, তো রান্ধিয়া লইয়া যাইতাম আর কি। ওটা লাগিও কি রান্দা, নাইলে আমি আসলে রাঁধছি না জীবনে। ফার্স্ট টাইম আর কি ওলা রানলাম, আসলে বেশি বেশি, অনেক বড় করি ডেগর মাঝে আর কি, আলহামদুলিল্লাহ ভালা হইছিল। তো তান ঘরো লইয়া যাওয়া বাদে তাইন আসলে হাই হিটর মাঝে বইছলা, আর তরকারি আর কি বারোটা বাজাই লিছইন আর কি। কিছু করার নাই আর কি, এখন কিছু নষ্ট মুখ হয়ে গেছিল আর কি তরকারিটা। যাই হোক, তো তরকারি আর কি হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আইছে দেখতা পাররা। আর হইছে গিয়া এখন দেখাই তরকারি আর কি হয়ে গেছে। আর একটু হইছে গিয়া পরের দিন আমি দেখাই, আমি একটা ড্রেস বার করছি, ও ড্রেসটা পিন্দিয়া যাইমু রাতকু আর কি যাইমু তারার ঘরো, যেহেতু ওই ব্ল্যাকর মাঝে একবার সিম্পল একটা ড্রেস পিন্দিলাইমু নে। তো ওলা কি ড্রেসটা খারাপ নাই, সুন্দর আছে। আর সুতার কামর। তো রাতকে আর কি বাচ্চাইন্তরে চান লইয়া গেলে কিবা বাচ্চাইন্তর মা একটু সিম্পলের মাঝে পিনলে আমার কাছে লাগে ভালা, কমফোর্টেবল ভাবে আর কি একটু লড়াচড়া করা যায়। আর হইছে গিয়া সালোয়ার হলো আর কি একটু ডিফারেন্ট টাইপের সালোয়ার, আর হইছে গিয়া শিফনের একটা উন্না। আবার হইছে গিয়া আমরা যেহেতু বেটি মানুষ, একটু জুয়েলারি না হইলে না হয়, তো আমি একবারে সিম্পলের মাঝে একটা গোল্ডর ব্রেসলেট, একটা আংটি আর হইছে গিয়া দুকসা চুড়ি লাগাইমু। আর হইছে গিয়া আমার হাজবেন্ড আসলা শপিংও, তো তারা কিছু শপিং লইয়া আইছইন। আর ইবাদি শপিং বলতে পারছি তো শপিং কিছু আছিল আর কি, আর কিছু স্ন্যাক্স আনছি নাকি যেখানে যাইতাম ওখানে লাগিয়া। আর হইছে গিয়া তো আমরা আর কি খাওয়া দাওয়া করিয়া পরে বাড়ি গেছিলাম। তো আমি আসলে কোনো খানো গেলে প্রায় সময় মানে আমার হউর বাড়ির কোনো খানো গেলে আর কি আমি আমার খাইয়া যাই গিয়া আর কি একটু, নাইলে দেখা যায় বেশি বেশি করে। আর আম্মা তারা গেলে তো আর আমি আমার লইয়া খাইলাই কিবা সিস্টেম আছে। তো খাইয়া কি বাড়ি গেছিলাম গিয়া, তো তারার হনো গেলাম গি, আর হিনো গিয়া আসলে ভিডিও টিডিও করছি না। তো দেখা যায় হউর বাড়ি হিনো গিয়া আসলে বেশি একটা ভিডিও হয় না, হউর বাড়ির সাইডের মানুষের আর কি একটু শরম শরম করে, অত ভিডিও টিডিও করা হয় না। তো আমার বাপর বাড়ির সাইডে দিয়ে গেলে আর কি আমার ভাই বোনে যেটা করইন কোনো সময় তো আমি শেয়ার করি। তো আজকের ভিডিও তখন পর্যন্ত, আসসালামু আলাইকুম।